আমার মোবাইলে কেউ কল দিলে আমার আম্মু যা করে।
আরে দূর শালা, এ মার মার, এদিকে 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 নিমি এদিকে। মামা আবার কল দিয়েছে। আরে মার মার, তাড়াতাড়ি মার। আম্মু আবার কি হয়েছে? সারাটা দিন বসে বসে শুধু মোবাইলে ঠাস ঠুস ঠাস ঠুস করবে, আর একটু পরে পরে ম্যা ম্যা করে চিৎকার করবে। এবার আসলে জুতা দিয়ে পিটিয়ে আজাদ ফেলাই দেবে। মামা কল দিছে। কি কি কি? কই কই কই, তাড়াতাড়ি দি, তাড়াতাড়ি মোবাইল দে, তাড়াতাড়ি। তার আগে একটা শর্ত আছে, দশ মিনিটের বেশি কথা বলতে পারবা না। তুমি তো একবার কথা বলা শুরু করলে তিন দিনও শেষ করো না। একটা চট দিয়ে একটা চাপার দাঁত সব তাড়াতাড়ি মোবাইল দে। হ্যালো ভাইজান, কি কোন বুঝি না। আরে এসব কলে কথা বলা যায়, ভিডিও কল দিন, ভিডিও ভিডিও। এই তো সাথে দেখি আমার বাবাটা কেমন আছো? কত বড় হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই যে পিছনে বাবিকে দেখা যাচ্ছে, একটু দাও বাবিকে দাও। আসসালামু আলাইকুম বাবি, কেমন আছেন? আরে আর বললেন না ভাবি, এই ওড়নাটা আমি অর্ডার দিয়েছিলাম, দেখছেন কি কাপড় দিয়ে গেছে, একদম ভালো না, একদম ভালো কোনো কোয়ালিটির কাপড় না এটা। কি করবেন আপনি বলুন তো? ওটাকে একবার পেয়ে নিই, ধরে এমন চেষ্টা দিব। হ্যাঁ এখন এসে করেছি আমি আর কি মনে করছি সে কত ভালো হয়ে গেছে। ও আচ্ছা ভাবি, আম্মুকে একটু দেন তো, আম্মুকে দেন। হ্যালো আম্মু, হ্যাঁ কবে আসবে তুমি বলো না কেন? তুমি এই দুই বছর ধরে বলতে আসবে আসবে, এখন তোমার আসার কোনো খবর নাই। আব্বুকে নিয়ে সামনের সপ্তাহে চলে আসো। ওই যে আমার বাইরে ছেলে, বাইরে ছেলে, দাও দাও, ওকে দাও, ওকে দাও, ওকে দাও বাবু। হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা ঠিকঠাক মতো করছো তো? এই যে একদম সুন্দর করে পড়াশোনা করবে, আমার বদমাশের মতন বদমাশি না, বুঝতে পারছো? ওই তো তোমার সামির ভাই কোনো সময় কিছু পড়াশোনা করে না, ভালো করে পড়াশোনা করবো, বুঝছো? হ্যাঁ হ্যাঁ, ভাইজানকে আবার দাও তো, ভাইজানকে আবার দেন তো। হ্যালো, আপনার শাশুড়ি আসছে, ওনাকে একটু দেন। হ্যালো মামুই, হ্যালো মামিমা, হ্যালো আন্টি, ভালো আছেন? আরে আন্টি আপনি আমাদের বাসায় আসবেন না তো কে আসবে? আপনি আঙ্কেলকে নিয়ে আসে চলে আসবেন বাসায়। কি বলেন যে আপনি কিছুই বুঝি।
আম্মু খিদা লাগছে, বাদ দাও।
দশ মিনিট পরে আবার আমি কল দিতেছি। ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা রেখে। আজকে তোর জন্মের খানটা খামু, দরকার হয়। শুধু একটা বার কথা বলতে নিলে তাদের যে শুরু হয় ঝামেলা, মাথার উপরটা বসে আছে, পাঁচটা মিনিট কথা বলতে দিল না।
The battery is off.